রাম মন্দিরের প্রতিষ্ঠাকে সামনে রেখে প্রধানমন্ত্রীর নির্দেশে মকর সংক্রান্তির দিন থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত রাজ্যের সমস্ত তীর্থস্থান ও মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য লাল বাহাদুর দিঘি সংলগ্ন শিব মন্দিরের স্বচ্ছতা অভিযানে অংশ নেন। তিনি বলেন, বহু প্রতীক্ষার পর সনাতন ধর্মের রামলালার প্রতিষ্ঠা হতে চলেছে। তাই প্রধানমন্ত্রী ভারতবাসীকে আহ্বান করেছেন, সমস্ত মন্দির ও তীর্থস্থান আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। প্রধানমন্ত্রীর আহ্বানে চলছে এই স্বচ্ছ ভারত অভিযান।
অবগত আছেন যে ইতিমধ্যে আমাদের বাইশে জানুয়ারি দীর্ঘ প্রতীক্ষার পর সেখানে আমাদের রামলালা, আমাদের সনাতন ধর্মের আরাধ্য দেব রামলালার সেখানে প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের কাছে আহ্বান করেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে বাইশে জানুয়ারি অবধি যে প্রত্যেক তীর্থক্ষেত্রগুলিকে সাফাই অভিযানের একটা কর্মসূচি উনি আহ্বান করেছিলেন। তারই অঙ্গ হিসাবে সারা ভারতবর্ষেই আমাদের এই তীর্থক্ষেত্র সাফাই অভিযানের কর্মসূচি আমাদের মানে শুরুয়াত হয়েছে। তারই অঙ্গ হিসাবে আমরা নয় বনমালীপুরের আজকে রামকৃষ্ণ সারদা পীঠ যে আশ্রম সমুনি যে আমাদের একটা আশ্রম রয়েছে, সেখানে আমরা সাফাই অভিযানে আমরা অংশগ্রহণ করেছি। আমার সঙ্গে মণ্ডল সভাপতি, ওয়ার্ডের কর্পোরেটর থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.